আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। বৃষ্টি মুখর দিনগুলো, তবে বৃষ্টিটা একটু কমছে, সেই পাখেই বের হয়ে গেলাম। আজকে আমি আমার ছোট ভাইটা ও ছোট ছেলেটাকে নিয়ে বের হয়েছি। সকালে নাস্তা করে বের হয়ে গেলাম। আমরা ডাক্তার দেখাইলাম, তারপর শহরের মধ্যে চলে এলাম। ডক্টর দেখানো হয়ে গেলে শহরের ভেতর এসে একটু টেলার্সের থেকে কাপড় তুলে নিলাম। তারপর আরও কিছু কেনাকাটা করব, এজন্য মার্কেটের মধ্যে চলে এলাম। তো ভাবছি সকালে যখন বের হয়েছি নাস্তা করেই বের হয়েছি হালকা পাতলা, তারপর বাচ্চাদের নিয়ে যখন একটু ঘুরবো ওদের একটু হালকা পাতলা আর একটু নাস্তা পানি করিয়ে নেই, এজন্য এখানে চলে এলাম। এখানে এসে ওদের একটু বিনোদনও হবে, ওরা রিল্যাক্স মুডে থাকবে, আর এখানে আমারও একটু রেস্ট নেওয়া হবে, এই জন্য চলে এলাম। এখানে এসে ওরা তো খুবই মজাই আছে, যেহেতু বাচ্চাদের খেলার আইটেম আছে এখানে, ওরা খুব মজা করছে। প্রথমে এসেই ওরা একটু খেলাধুলা করে নিল। খেলাধুলা করার শেষে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। আর আমার কিছু কেনাকাটা আছে, যেহেতু আমি আজকে বাবার বাড়িতে যাব এজন্য কিছু কেনাকাটা আছে, সেটা সেরে তারপরে বের হব। এখানে বেশ কিছু ফাস্টফুডের আইটেম আছে, সুন্দর সুন্দর টেস্টি ট্রিট। এই রেস্টুরেন্টটা বেশ ভালো, এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর পছন্দের খাবারের আইটেমগুলো আছে। ওরা একটু এখানে খেলাধুলা করে নিল, তারপর আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, এজন্য ওদেরকে ডেকে নিলাম যে চলো। খাবারের অর্ডারটা আগেই দিয়েছিলাম, খাবারটা রেডি হয়ে গিয়েছে, টেবিলে সার্ভ করে দিয়েছে, ওরা চলে এলো। ওদের জন্য একটা চকলেট পেস্ট্রি নিলাম আর ডোনাট নিয়েছি, তার সাথে ইরানি রোল নিয়েছি। যেহেতু আমি এগুলো খাবো না, ওদের জন্য এগুলো নিলাম। ওরা হালকা পাতলা একটু নাস্তা করে নিক, তারপর আবার শহরের মধ্যে বের হব কিছু কেনাকাটা করার জন্য। আজকের ভিডিওটা কি আমার বন্ধুদের ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি। আর বাচ্চাদের নিয়ে এরকম কে কেমন সময় কাটান একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো মাঝে মাঝে সময় পাই না, তারপরেও সময় পেলে একটু বের হই। আমার এই ছোট ভাইটা এসেছে আমার এখানে একটু ডাক্তার দেখাইতে, আমি আবার দুই দিনের মধ্যে বের হতেই পারিনি, এত ব্যস্ততা। তো ভাবলাম বাড়িতে যখন চলেই যাব ওকে নিয়ে একটু বেরিয়েই আসি। ডাক্তার দেখানো হয়ে গেলে ওকে নিয়ে একটু ঘুরে এলাম আর এখানে একটু খাওয়া দাওয়া করাইলাম। তারপর শহরের মধ্যে কিছু কেনাকাটা করে আমরা ব্যাক যাব।
এই দোকানটা বেশ ভালো, রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য বেশ বিনোদনমূলক একটা জায়গা, এই জন্য ওদেরকে এখানেই নিয়ে এলাম। ওরা তো খুব মজা করে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া শেষে ওরা আরও একটু খেলাধুলা করলো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশান বেলটা প্রেস করে রেখো, যাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই যদি তোমরা লাইক দাও। এজন্য যদি কখনো আমার ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবে। আর এরকম কে কীভাবে বাচ্চাদের নিয়ে সময় কাটাও সেটা অবশ্যই আমাকে জানাবে। আজকের ভিডিওটা কি আমার বন্ধুদের ভালো লেগেছে? আমি শর্টকাট একটা সিম্পল ভিডিও আপলোড করলাম অল্প সময়ের জন্য, অবশ্যই তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে। আমি যেহেতু বাবার বাড়িতে যাব এই জন্য একটু ব্যস্ততার মধ্যেই আছি, সময় দিতে পারছি না খুব একটা, এজন্য খুবই দুঃখিত। তোমাদের ভিডিওগুলা একটু কম দেখতে পারছি, তবে পুরোপুরি দেখে নিব একটু সময় পেলেই। এখানে একটু ওরা মজা করলো, তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছি, এখান থেকে বের হয়ে যাচ্ছি। শহরের মধ্যে যে কিছু কাজ সেরে আমরা বাসায় যাব, তারপর দুপুরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বিকেলের দিকে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। বাবার বাড়ি যাওয়ার সময় আসলে ব্যস্ততাও কাজ করে, এখানে সব গুছিয়ে রেখে যেতে হয়, এজন্য একটু ব্যস্ত থাকতে হয়। আমি তো শুধু ছোট ছেলেকে নিয়ে, ছোট ভাইকে নিয়ে যাব, আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড ওরা তো এখানেই থাকবে, এই জন্য অনেক কিছু গোছগাছের ব্যাপার আছে। আমি সব কিছু গোছগাছ করে রেখে আমরা বিকেলে কিন্তু বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, একটু গ্রাম সাইডে আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাইকে একটা লাইক দেওয়ার জন্য বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।